দার্জিলিংয়ে ঢুকেই প্রথমেই toy ট্রেন দেখতে পাই। আমার তো দারুণ ভালো লেগেছিলো, তাই ছোট্ট করে একটু ভিডিও করলাম। কখনো তো দেখিনি এইভাবে পাহাড়ের মধ্যে এইভাবে ট্রেন চলাটা দেখতে যে কতটা ভালো লাগে, সে না দেখলে বোঝাই যায় না। আর আপনারা চাইলে শিলিগুড়ির থেকে একদম ডিরেক্ট আসতে পারেন দার্জিলিং টয় ট্রেনে, তবে সময়টা একটু বেশিই লাগে, প্রায় ধরুন ছ ঘন্টা। আর যদি সেটা না করতে চান, একদম দার্জিলিংয়ে এসেই এই টয় ট্রেনে আপনারা দার্জিলিংটা ঘুরতে পারেন, সেটাও হয়। আর আমার তো খুবই ভালো লেগেছে, একটা ঐতিহাসিক ব্যাপার। দেখুন পাতটা কত সরু, অন্যরকম ব্যাপার, ভালোই লাগলো। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি বা আমার পেজটিকে অবশ্যই ফলো করবেন। বা বাই, সবাই ভালো থাকবেন। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। এখন টাটা।